এই সিম্বু, মা কি করো? এই চুলার উপরে বসে আছো কেন? কিছু দেখছো? পোকা দেখছো? এই সিম্বু,
বাবা, এ বাবা, কিভাবে বসে আছে দেখো।
ভাবেই বাঁচে না।
হ্যালো বাবা, এই যে, আরে আল্লাহ,
ও আছে কোনো পোকার ধান্দায় মনে হয়, বুঝছো? কোনো বাবার ধান্দায় নেই। এই বাবা সিম্বু,
কি দেখেছে
এই কি দেখে আল্লাহ জানে কি ওইখানে। এই সিম্বু, আমাদের একটু দেখাও।
বাবা? শোনো না, শোনো, এই কোনো পোকা দেখছো? এ বাবা,
কালকে রাত 2টায় উঠে দেখি ও এইভাবেই বসে আছে, ভীষণ দুষ্টু। এখন নেমে যাবে, আর পোষায় নেই। বাবা সিম্বু,
আরো ভালো লাগে না।
এই কি বললাম যে রাগ করে চলে আসলা? হাঁটে কিভাবে দেখো। এই সিম্বু, কি শুরু করছো তুমি? একটু পর পর এই চুলার উপরে বসে আছো। একটু আগে না নিয়ে গেলাম তোমাকে। এই কি দেখছো বাবা তুমি? পোকা দেখছো? সিম্বা তুমি পোকা দেখছো? শোনো বাবা, মুখ ঘুরে নিচ্ছ কেন? দেখি একটু কি হইলো। সিম্বু খেপে আছো কেন? দেহ তো কেমন করে, খেপে আছো কেন বাবা? কি হয়েছে? তাকাও একটু, চোখে ময়লা তো তোমার, দেখি। ওরে আমার বাচ্চাটা, কি হয়েছে? পোকা দেখছো? হ্যাঁ সোনা পাখি, এই সোনা পাখি, একটু পর পর চুলার উপরে, একটু পর পর চুলার উপরে আবার মারামারি করে।
এই চুলোর উপর ছাড়া বসার জায়গা নাই। কি পোকা দেখছো? তুমি নিজেই তো একটা বড় পোকা। সিম্বু, কি পোকা দেখছো বাবা? মা, পোকা পাই নাই দেখে আমারে কামড় দিচ্ছ? বাইরেই তো কেস। আমি যে এত কথা বলতেছি ওর কোনো হুঁশ নাই, পাত্তাই দিচ্ছে না আমাকে। তুমি এমন কেন বাবা? ভাব নিয়ে থাকো কেন সব সময়? একটু মাথাটা ঠান্ডা করো। এই আবারও সিম্বু, কথায় কথায় রাগ দেখায়, কথায় কথায় রাগ দেখায়। এই কাকে দেখে? মাম্মাকে দেখো এইভাবে।
বাবা, তুমি ওইভাবে দেখছিলে? কি হয়েছে দেখো।